যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ইন্টারভিউ। খুব তাড়াতাড়ি তোমাদের দেখো ডাব্লিউবিপি রিক্রুট হচ্ছে, তোমরা বুঝে গেছো। ইন্টারভিউর জন্য কিন্তু তোমরা বেশি দিন আর চান্স পাবে না। ইন্টারভিউটাও নিয়ে একটু ফোকাস করো, মানে দুবেলা মাঠ প্র্যাকটিস করার পর যেটুকু সময় তোমার হাতে আছে সেই সময়টা তুমি ইন্টারভিউর জন্য বাড়িতে প্রিপারেশন শুরু করো। যারা মেয়েরা বা ছেলেরা যারা বাড়িতে সেলফ স্টাডি করছো, যাদের সামর্থ্য নেই কোনো কোচিং সেন্টারে পড়ার মতো বা কারোর কাছে হেল্প নেওয়ার মতো, কেউ নেই তোমার পাশে থাকার মতো, হেল্প করার মতো, তো বেসিক্যালি তাদের জন্য এই ভিডিওটা নিয়ে ভিডিওটা হচ্ছে। সেটা হচ্ছে তোমাদের ইন্টারভিউতে কি কি প্রশ্ন করা হয় এবং কি কি প্রশ্নগুলো তুমি দেখে গেলে ওখানে ঠিকঠাক করে ইন্টারভিউ বোর্ডে প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। তোমার কোয়ালিফিকেশন কতটা সেটা তো ইনপুট করতে হয়, তো সেই কোয়ালিফিকেশনের ওপর কিন্তু তোমার ইন্টারভিউ হবে। মানে ডাব্লিউবিপি কনস্টেবলের ইন্টারভিউ দিতে যাচ্ছ, তার মানে খুব ইজি ইন্টারভিউ, নর্মালি প্রশ্ন করবে এটা কিন্তু না। এখন সেই জামানা ভুলে যাও যে সহজ করে ইন্টারভিউ মানে সহজ একদম দু একটা প্রশ্ন করবে ছেড়ে দেবে, সেরকম কিন্তু হবে না। কারণ এখন যেরকম তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনের লেভেল সব কিছু পরিবর্তন হচ্ছে, সুতরাং ইন্টারভিউতেও তোমাদের অনেকটাই চেঞ্জেস কিন্তু এসে গেছে। মোটামুটি ওখানে চার থেকে পাঁচজন বা বেশি জন, আমার বেলায় প্রায় ছিল মোট ছটা বোর্ড মেম্বার ছিল, তারা প্রশ্ন করেছিল। তো তুমি যদি তোমার কোন তোমার কোয়ালিফিকেশন আগে দেখবে, সাপোজ ধরো তুমি গ্র্যাজুয়েশন করেছো, তোমার লাস্ট কোয়ালিফিকেশন হচ্ছে, তোমার লাস্ট কোয়ালিফিকেশনটা আমি ধরে নিলাম, তোমার লাস্ট কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন, বা তুমি এবং তোমার অনার্স আছে, যে কোনো অনার্স হয় বাংলা হতে পারে বা ইংলিশ অনার্স আছে বা যে কোনো তোমার হিস্ট্রি অনার্স থাকতে পারে, একটা সাবজেক্টে হয়তো তুমি অনার্স করেছো, এরপর এই সাবজেক্টটা একটু ভালো করে পড়েছো। সাপোজ ধরো আমি ইংলিশটা নিয়ে কথা বলছি, সাপোজ তোমার ইংলিশ হচ্ছে অনার্স, তুমি ইংলিশ থেকে তোমাকে নিজের সম্পর্কে বলতে পারে, tell about yourself so briefly, ইংলিশে কথা বলতে, ইংলিশে বোর্ড মেম্বাররা তোমাকে ইংলিশেও কথা বলতে পারে। তো তুমি যদি কমফোর্টেবল না হও তখন তুমি বলবে যে হ্যাঁ ম্যাম আমি বাংলায় বলতে চাই। তো তুমি যদি ইংলিশ অনার্স করে যাও তোমাকে ইংলিশে প্রশ্ন করতে পারে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কোন নভেলটা তোমার ভালো লেগেছে শেক্সপিয়ারে, সেই নভেলটার সম্পর্কে কিছু বলো, বা উইলিয়াম ওয়ার্ডস ওয়ার্ডসওয়ার্থের যে একটা পয়েট্রি আছে সেই পয়েট্রিটা উল্লেখ করে দিতে পারে, সেই পয়েট্রি সম্পর্কে কিছু বলো, ওখানে লাস্ট কি হয়েছিল, এরকম কিন্তু প্রশ্ন তোমাদের করবে। সুতরাং অনার্স যারা আছো তাদেরকে বলবো সেই সাবজেক্টটা একটু ভালো করে দেখে যাও মোস্টলি। না থাকে তুমি যদি পাস কোর্স থেকে করে যাও গ্র্যাজুয়েশন, তাহলে পাস কোর্সে যে সাবজেক্টগুলো তোমার আছে সেই সাবজেক্টগুলো সম্পর্কে একটু নলেজ অবশ্যই নলেজ নিয়ে তুমি কিন্তু ইন্টারভিউ বোর্ডে যেও, কারণ ওখান থেকে কিন্তু প্রশ্ন করবে। আর দু নম্বর হচ্ছে তুমি কোন জেলা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি বিলং করছো, কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি বিলং করছো সেই ডিস্ট্রিক্ট সম্পর্কে তোমাকে জানবে। সাপোজ তুমি ধরো বর্ধমান থেকে, তুমি বর্ধমান থেকে গেছো, পূর্ব বর্ধমান বিলং করো, তো সেই জেলার সম্পর্কে একটু ডিটেলসে জেনে যাও, সেই জেলার কিছু বিখ্যাত জায়গার নাম, সেই জেলাটা কবে ভাগ হয়েছে, যেমন ধরো সাপোজ ধরো বর্ধমান জেলা কত সালে ভাগ হয়েছে, দু হাজার সতেরো সালে। পরের দিন তোমাদেরকে আলোচনা করব আর কোন কোন টপিকগুলো তোমরা কিন্তু পড়ে যাবে। আশা করি ভিডিওটা হেল্পফুল মনে হয়েছে, যদি ভালো লেগে।